পরীক্ষা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, প্রশ্নের মানও সহজ ছিল, কারণ যারা পড়াশোনা করে তাদের কাছে তো প্রশ্ন সহজ লাগবে, ঠিক আছে, এটাই স্বাভাবিক।
পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া?
ভাই খুবই ভালো।
প্রশ্ন কি সহজ ছিল না কঠিন ছিল?
সো ইজি, নিশ্চিত ফেল করব।
মোটামুটি ভালো দিয়েছি, এখন আল্লাহ ভরসা। কোয়েশ্চেন ভালো হয়েছে এবার। প্রথমে একটু নার্ভাস ছিলাম, কিন্তু ভালো হয়েছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ খুব ভালো প্রশ্ন ছিল। বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান মোটামুটি সহজই ছিল, রিটেনও সহজ হয়েছে। কারণ আশা করি আল্লাহর উপর, বাকিটা আল্লাহ ভালো বলতে পারবে। পরীক্ষা যেরকম হয়েছে আশা করি যে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রশ্নপত্র অনেক সহজ আসছে এবার, কমনের ভিতর মানে সহজের ভিতরে অনেক সহজ আসছে।
প্রশ্ন মানে আমার যেমন প্রিপারেশন ছিল এরকম অনুযায়ী হয়েছে, বাট একটু টাফ হয়েছে। আর ম্যামদের আচরণ খুবই ভালো ছিল, আর গার্ড, হ্যাঁ মোটামুটি গার্ড হয়েছে।
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, চান্স পাওয়ার মতো হয়নি। বাংলা রিটেন প্রশ্ন খুব কঠিন আসছে। এক্সপেরিয়েন্স ভালো, তবে মানে প্রশ্ন একটু যদি আসতো তাহলে চান্সটা নিশ্চিত করতে পারতাম।